আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুরের দালাল বাজারে হঠাৎ করে এক মহিলাকে দেখলাম শাড়ি পরে ট্রাফিক কন্ট্রোল করতেছে, দেখে খুবই অবাক হলাম। তাই তার সাথে কথা বলার আগ্রহটা প্রকাশ করলাম। একজন তাকে ডেকে গেল, চলুন তার কথা বলা শুনি। সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
খুব ভালো কাজ করতেছেন।
হ্যাঁ, করতেছি, জনগণের স্বার্থে করতেছি। জনগণ তো পাঁচ টাকা দশ টাকা দিচ্ছে, এটা পাচ্ছি। আর সরকারিভাবে কোনো স্যালারি আসছে না, বাজার কমিটি থেকে কোনো স্যালারি বেতন আসছে না। এমনিতে যা পাই।
না, আমার যেটা অবাক লাগছে, যেমন সাধারণত আমরা আপনাদেরকে যেটা দেখে মানুষদেরকে ইয়ে করে, কিন্তু আপনার মাথাতে বুদ্ধিটা আসছে যে জনগণের সেবা করে যে যায় এটা ভালো।
আসলে একটা জিনিস কি, না না,
কিভাবে আসলো আইডিয়া?
আমি আমি বেঙ্গল শু ইন্ডাস্ট্রি লিমিটেডে চাকরি করছি, একজন লেদার হিসাবে ছিলাম।
ওকে,
তো করোনা মহামারীর সময় আম্মু অসুস্থ ছিল, হার্ট অ্যাটাক করছে। আমার ফ্যামিলিতে গার্ডিয়ান বলতে কেউ নাই, আমি মা মার খাওয়া দাওয়া এবং কি পুরো দায়িত্ব আমাকে নিতে হয়।
মা বাবা আছে এখনো?
না, বাবা ছোটবেলায় মারা গেছে। যখন বাবা ছোটবেলায় মারা গেছিল তখন আমরা বাসা বাড়িতে কাজ করতাম। যখন আমার বয়স চোদ্দ হয়েছে, বয়স জন্মের তারা বয়স বাড়ায়, আমি বেঙ্গলে চাকরি করে ভাই বোন তাদেরকে মানুষ করছি। এরপর আত্মীয় স্বজন মা মা চাচা যারা আছে তারা আজ পর্যন্ত জিগায় না যে আমরা কি খাইছি কি খাইয়া বাচ্চা আছি।
আপনার বাড়ি কোথায় এখানে?
আমার এখানে বাড়ি হচ্ছে দুই নং দক্ষিণ আফ্রিকার অন্তর্ভুক্ত।
এই এলাকাতে?
হম, এখানে বাড়ি।
কতদিন ধরে আপনি এই সহযোগিতা করছেন?
আজকে এক বছর
এক বছর? ও, অনেকদিন।
অনেকদিন ধরে করতেছি, কিন্তু কেউ এখন পর্যন্ত আমার এই দায়িত্বটা নিতে নিচ্ছে না যে আমাকে হয় একটা পোশাকের ব্যবস্থা করে দেন, আর নয়তো আমার বেতনের ব্যবস্থা করে দেন। একটা করে দিতে তো দৈনিক আমি পঞ্চাশ টাকা একশো টাকা পাইলে কেমন হইব?
না না,
তাহলে এসে কেউ দশ টাকা দেয়, পেট বেড়ে তিনটি পারি, তারপরে টাকা দেয়। অনেক মানুষ অফার দেয় যাওয়ার জন্য। তো এগুলো করবো আমি রাস্তায় দাঁড়ায় দাঁড়াই মানুষ ওখানে আমি করবো। আমার নিজের এলাকায় আমি দাম পাচ্ছি না, অন্য এলাকায় গেলে কি আমি সম্মান পাবো?
হুম, সেটাই।
আমার নিজের এলাকার মানুষ তো আমাকে সম্মান দিচ্ছে না। সকাল ধরে কয় যে আমাকে অফার দিচ্ছে ভাত খেতে যাবি, আগে এখন তো ঘুরিয়ে হরায় ভাত খাই। আমি কি এগুলো করার জন্য এখানে দাঁড়াইছি?
তো আপনি কি বলেন ওদেরকে? লাঠি হাতে লাঠি দিয়ে এক বাড়ি দেন না?
আমি কি লাঠি দিতে গাড়ি দাঁড়িয়ে হিট দিতে দেওয়া হয়, তাহলে তো দাঁড়াইতে সুযোগ দিই। বেয়াদব করলে আমার মা বাবা আমাকে শিক্ষা দিচ্ছে, বেয়াদব করলে বেয়াদব হইও না, বেয়াদব করে শিক্ষা দিচ্ছে। এই জন্য আর কি করে আছি। এখন আমি শুধু আমরা একজন অসুস্থ গতিকে আর হচ্ছে আমার মাথা জায়গা খাই নাই। মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঘর পাইছি আমি, ওই ঘরের কাজটা আজকে কয়দিন ধরে অফ রাখছে, ঘরের কাজটাও ঠিক মতো করে না।
হ্যাঁ, মানে ঘর পাইছেন অলরেডি?
দায়িত্ব দিচ্ছি আমি চেয়ারম্যান,
ঘর হ্যান্ড ওভার হয় নাই ঘর?
আমি ডিসির মাধ্যমে ঘর নিচ্ছি, কোনো চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আমি ঘর নিই নাই। কারণ আমি ডিসি, আমি সমাজসেবা অধিদপ্তরের চোদ্দ বছর থেকে আসছি, হিজড়া জনগোষ্ঠী জীবন মান উন্নয়নের আমি একজন সেক্রেটারি সমাজসেবা অধিদপ্তর।
হ্যাঁ হ্যাঁ,
তো ওখান থেকে আমি সরকারিভাবে ডিসি ডিসির মাধ্যমে বলে আমি এখানে চাকরিটা নিচ্ছি। আর একটা ঘর নিচ্ছি, ঘরের কাজটা মানে লিফটের ঘাটতি উঠে রাখি দিচ্ছে।
চাকরি মানে কোনটা, যে এখন যেটা করতেছেন?
হ্যাঁ, এখন যেটা করতেছি এটা ডিসি আমাকে বলছে তোমাকে আমি অনুমতি দিতে পারি কিন্তু বেতন টেতন দিতে পারবো না, তোমার বেতন স্যালারি তুমি চায়া পায়া খাইতে হইবে। কারণ আমি যদি একজনের কাছে চাইতে যাই সে ভাবতেছে আমি চাঁদা তুলতেছি, আমি কি এখানে চাঁদাবাজি করতে দাঁড়াইছি?
হুম,
আমি আমার ডিউটির জন্য দাঁড়াইছি। হয়তো কারো ভালো লাগলে পাঁচ টাকা দশ টাকা দিব, কারো ভালো লাগবে না দিব না, বাস খুশি আলহামদুলিল্লাহ যা পাইছি তাই শুধু।
কিন্তু ভালো লাগতেছে যে আপনি মানুষের সেবা করতেছেন, এটা একটা ভালো একটা কাজ করে যান ইনশাল্লাহ।
করতেছি তো মানুষের সেবা, কিন্তু জনগণ তো এই যে এতদিন পর্যন্ত আজকে একটা বছর ধরে কি একটা মানুষের চোখে পড়ে নাই? পড়ছে তো, হাজারো মানুষের চোখে পড়ছে তো। কেউ কি এখনো বলছে তুমি কি বেতন পাও? কেউ কি আসে জিজ্ঞাসা করছে তুমি কি বেতন পাও? কারো ভাল লাগে দশ টাকা দেয় চা এক কাপ খাইেন। এই সিএনজি ড্রাইভার দেখলে জিজ্ঞাসা করে আপনি কি চা খাবেন? বলেন চা খান। নুরনবী চেয়ারম্যান আবার আনন্দ ইয়ে আনন্দের দায়িত্বতে আছে, উনি বারবার করে গলা হাড়ায় হাড়ায় বলতেছে প্রত্যেকটা আনন্দ যেন আমাকে আসা যাওয়ার সময় দশ টাকা করে দিয়ে যায়।
আনন্দ বাস আছেন
কারো ভালো লাগে কেউ দেয়, কারো ভালো লাগে না দেয় না। আমি কি জোর করবো? আমি যদি জোর করি তাহলে মনে করবো আমি চাঁদাবাজি করতেছি।
না, না সেটাই
শুধু চাঁদাবাজি অনেক কিছু মাইক বলে, এর জন্য আমার দরকার নেই, ভালো লাগলে পাবো না। কালকে আমি একশো আশি টাকা পাই সারাদিন।
সারাদিনে। আজকে কি অবস্থা আছে কিনা?
আজকে আমি দশটা বাজে আসছি, এই যে টাকা নইলে তো আমি আট থেকে নয়শো টাকা পাইতাম যদি আমি চাই নিতাম।
হম, পাওয়া উচিত। হ্যাঁ,
আমি তো চাই না, যার ভালো লাগে সে আমাকে দিচ্ছে।
এখন কিছু খাবেন? কিছু খাবেন
না, আমি এখন কিছু পাবো না, খালি সন্ধ্যার পরে দিচ্ছি।
না? এখন খান আমাদের সাথে, ওনার জন্য কিছু বানান।
না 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 না, আমি কিছু খাবো।
এই ওনার জন্য কিছু। আচ্ছা ঠিক আছে।